بازار سے گزر ہو خریدار نہیں ہو، بازار سے گزر ہو خریدار نہیں ہو۔ مقبول تو ہے شاذ ہے قابل تو بہت ہے، مقبول تو ہے شاذ ہے قابل تو بہت ہے، آئینہ کے مانند تو نہیں دل تو بہت ہے، آئینہ مانند تو نہیں دل تو بہت ہے۔ উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, বুজুর্গানে আজম, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকুর যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে সমস্ত কাজ থেকে ফারেক করে এই মসজিদে আসার তৌফিক দান করেছেন। আমরা আসতে পেরেছি, আল্লাহ পাক আসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। শুধু তাই বলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় শেষ হয়ে যায় না। যদি কোনো ব্যক্তি তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে থাকে, করতে থাকে, তারপরও আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবে না। এই জন্য সকলে বলি সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক মহান রব্বুল আলামিন যাকে মসজিদে আসার তৌফিক দান করেন, সেই আসতে পারে। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে আসার তৌফিক দান করেছেন, আমরা আসতে পেরেছি। আর যাদেরকে তৌফিক দান করেননি, তারা আসতে পারেননি। আমরা আসতে পারলাম, এই জন্য সকলে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। কবি বলেন, داد حق را قابلیت شرط نیست، بلکه شرط قبولیت داد اوست، بلکه شرط قبولیت داد اوست، مدت عمر که در جنت بود، کی بود عقبای در دوزخ بود، کی بود عقبای در دوزخ بود. কবি বলেন, আল্লাহ পাক মহান রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, কারো ইচ্ছায়, কারো চেষ্টায় দ্বীনের কাজে আসতে পারে না। একমাত্র আল্লাহ পাক মহান রব্বুল আলামিন যাকে তৌফিক দান করেন, সে আসতে পারে। এই জন্য বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যদি আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করো, আল্লাহ পাক মহান রব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে বাড়িয়ে দিবেন। আর যদি নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় না করো, তো আল্লাহ তাআলা তোমাদের নিয়ামত তো ছিনিয়ে নিবেন। এরপরে আল্লাহ পাক মহান রব্বুল আলামিন বলেন, ইন্না আযাবি আযাবি লাশাদীদ। নিশ্চয় আমার আযাব বড় কঠিন, আমার আযাব বড় শক্ত। এই জন্য বেশি বেশি শুকরিয়া আদায় করা দরকার। আমরা যদি আল্লাহ তাআলার কোনো নেয়ামত পাই, এই জন্য কি করব? সাথে সাথে শুকরিয়া আদায় করব। তো আল্লাহ তাআলা আমাদেরকে কি করবেন? নেয়ামত বাড়ায় দিবেন। সবাই শুকরিয়া আদায় করব তো ইনশাআল্লাহ? সকলে সব সময় শুকরিয়া আদায় করব আল্লাহ তাআলার। পৃথিবী আমার
মানুষ তো খালি শেররে পছন্দ করে, শের যে তারা বাবা।
আরে শের, সুর তো চাই। রেডি? অনেকে কয় সুর পছন্দ করে না। ও ভিডিও করতেছে কেন তো বন্ধ। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডুবে, এদেশে মাল্লা মাঝি কৃষক মজুর সবার মুখে ওঠে রে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির ওঠে। আজীব হালত, আজীব হালত। शुक्रिया कर, शुक्रिया कर, शुक्रिया, शुक्रिया से राजी होता है खुदा, शुक्रिया से राजी होता है खुदा। এই জন্য শুকরিয়া আদায় করা দরকার বান্দা। যখন আমরা কোনো ভালো কাজ করতে পারবো, আল্লাহ তাআলার নিয়ামত পাবো, আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে যাবে, তখন সাথে সাথে শুকরিয়া আদায় করব, তো আল্লাহ পাক মহান রব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত বাড়িয়ে দিবেন। কি বলেন, সবাই শুকরিয়া আদায় করব তো ইনশাআল্লাহ? উঠতে শুকরিয়া, বসতে শুকরিয়া, ভালো কাজ করতে পারলাম শুকরিয়া, হ্যাঁ, একটি নিয়ামত পাইলাম শুকরিয়া। শুকরিয়ার কোনো কি নাই, লস নাই, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। এই জন্য কি করব? শুকরিয়া আদায় করব।
খাদেম বলে, ওগো ইমাম, মাথায় করে জুব্বা আনলাম, আহমদ বিন হাম্বলের গায়ের জুব্বাটা হাদিয়া পেয়েছি, আপনি শুকনা অবস্থায় নিলেন, ভেজা অবস্থায় কেন ফেরত দিলেন? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আহমদ বিন হাম্বলের গায়ের জুব্বাটা বাড়ির ভেতরে নিয়ে আহমদ বিন হাম্বলের গায়ের জুব্বাটা ভেজায়া, আহমদ বিন হাম্বলের গায়ের জুব্বা ভেজা এক বোতল পানি বাড়ির ভেতরে রেখে দিলাম। যাবার বেলায় বাড়ির লোকদেরকে বলে যাব, আহমদ বিন হাম্বলের গায়ের জুব্বা ভেজা পানির দ্বারায় যেন আমার জিন্দিগির শেষ গোসলটা দিয়া দেয়। আমার মন বলে আহমদ বিন গায়ের জুব্বা ভেজা পানির দ্বারাই যদি আমার জিন্দিগির শেষ গোসলটা দিয়া দেয়, এরপরে আল্লাহ পাক মহান রব্বুল আলামিন আর আমার কবরে আযাব দিবেন না। এমন এক মাকাম যার আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই, যার গায়ের জুব্বা ভেজা পানির দ্বারা ইমাম শাফি রহমতুল্লাহ আলাই গোসল করবার চায়। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই হলেন আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইয়ের ওস্তাদ। ছাত্রের গায়ের জুব্বা ভেজা পানির দ্বারায় ওস্তাদ গোসল করবার চায়, এরকম এক মাকাম যার, তাকে জালেম আটকায় দিছে, কথা বলতে দিবে না। সিয়ারু আলামিন নুবালার মধ্যে ঘটনা আছে যে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই তো একবার ঘরের ভিতরে নজরবন্দি, কথা বলতে দিবে না, তাকে জালেম আটকায় দিছে, কোনো কথা বলতে দিবে না। এখন আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইয়ের এক ভক্ত কিমনে যাবে তার কাছে? ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই তো নজরবন্দি, তার কাছে কেমনে যাবে? তার ওয়াজ নসিহত বন্ধ, সবক বন্ধ, দরস বন্ধ, কথা বলতে পারতেছে না, নজরবন্দি করে রাখছেন জালেম। তো ওই ভক্ত লোকটা কি করলেন যে কেমনে যাবে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইয়ের ঘরের কাছে? তো উনি কি করলেন, ভিক্ষুক সাজলেন, ভিক্ষুকের বেশ ধরলেন। উনি গায়ে সালার চট পরলেন, সালার চট পরে কান্দের মধ্যে একটা কি নিলেন, ব্যাগ নিলেন, ভিক্ষার ঝুলি ঝুলাইলেন, তারপরে হাতে একটা লাঠি নিয়ে আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির গেটের সামনে গিয়া বলতেছেন, লিল্লাহ ফি সাবিলিল্লাহ, কেউ কি আছেন, কিছু দিবেন? তো আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই বলতেছেন, একটা সিকা, সুতায় বানানো একটা সিকা না দিয়া বলতেছেন, ওয়াম্মা সাইলা ফালা তানহার, এই যে নাও, আমার কাছে আর কিছু নাই দেবার মতো, এই যে সিকাটা দিলাম, এটা কি করো, নিয়ে যাও। সুতার সিকা আছে না সিকা, ওই সিকা দিয়া দিলেন। তখন ওই যে ভিক্ষুকের বেশ ধরে আল্লাহর বান্দাটা আসছে, সে বলতেছে, আরে ইমাম, আমি কি তোমার কাছ থেকে ভিক্ষা নিতে আইছি?